আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বঙ্গবাজার শপ, রেলবাজার, দর্শনা, চুয়াডাঙ্গা আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমাদের কাস্টমাররা মেসেঞ্জারে কমেন্টসে খুব অফার চাচ্ছে আর কি। বাচ্চাদের গেঞ্জির অফার দিয়েছিলাম, আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণ সাড়া পাচ্ছি, প্রচুর পরিমাণ গেঞ্জি বিক্রি হচ্ছে, আপনারা আসছেন। আহ এখন খালি বলছে আর কোনো কিছুর অফার নাই, কিছুর অফার নাই, এরকম কিছু। আমরা গত মাসে আপনার টু পিসের একটা ইয়ে দিচ্ছিলাম, অফার দিচ্ছিলাম তিনশো টাকায় আপনার হলো টু পিস। তা আজকে ওই টু পিসেরই কাপড় আর সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, নতুন করে অফার দেওয়ার জন্যই এই মালটা মূলত আনানো হয়েছে। তা আপনাদের সামনে আরো সুন্দর একটা অফার নিয়ে আসছি। এই অফারটা হবে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে টু পিস, কিন্তু শর্ত একটা, দুইটা টু পিস নেওয়া লাগবে, কারণ আমাদের একটা টু পিস বেচে নিয়ে আসার খরচটাও পর্যন্ত উঠবে না। জাস্ট অফার দেওয়ার জন্য এটা ইয়ে করলাম। এটা পাঁচশো টাকায় দুইটা টু পিস, মানে একটা টু পিসের দাম পড়ছে আড়াইশো টাকা, কিন্তু দুইটাই নেওয়া লাগবে, তা না হলে আমরা এই অফারটা দিতে পারবো না। দেখেন সুন্দর সুন্দর অনেক কালার এসছে, সব কালার তো ভিডিও দেখিয়ে পারবো না। দেখেন, তারপরে আমি কয়েকটা আপনাদের চারটা ইয়ের মধ্যে দেখাই, যে চার বান্ডিল মাল আসছে এর মধ্যে দেখাই, আর পলিথিনের উপরে দিয়ে কিছু প্রিন্ট দেখাই দিচ্ছি। এগুলো সুতি মিক্সড যে কাপড়গুলো হয় সেই কাপড়ের মধ্যে, এটা মোটামুটি বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যায়, কিন্তু বেশি স্বাস্থ্যবান হলে তার আবার হওয়া একটু মুশকিল হবে। মোটামুটি যাদের স্বাস্থ্য একটু কম তারাই যোগাযোগ করবেন, তারাই আসবেন এটা নেওয়ার জন্য। আর কমেন্ট বক্সেও যদি কেউ যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে চান, আমরা তো জানেন অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, এটা তাদের জন্যই হবে। এই দেখেন, এগুলো হলো আপনার জাস্ট চারটা বান্ডিল থেকে চারটা কালার দেখালাম। এরপরে এই প্রত্যেকটা টু পিসের কালার পাবেন, অনেকগুলো করে কালার আছে, দেখেন অনেকগুলো কালার পাবেন। এইটা নিতে হলে আসতে হবে আপনাদেরকে আমাদের প্রতিষ্ঠান বঙ্গবাজার শপ, রেলবাজার, দর্শনা, চুয়াডাঙ্গা, এই ঠিকানায় অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের পেজ বঙ্গবাজার শপ দর্শনা চুয়াডাঙ্গা এই পেজ থেকে ভিডিওগুলো দেখছেন, কিংবা আইডি বঙ্গবাজার শপ দর্শনা, এই দুইটাই আমরা একটা ক্যাম্পেইন করছি, প্রতি মাসে হয় ইনশাল্লাহ। যা যারা দেখছেন লাইক এবং লাইক কমেন্ট শেয়ার করছেন, তারা এরকম দশজন এই পেজে দশজন এবং আইডিতে দশজন, দশজন দশজন বিশ জন, বিশটা গেঞ্জি পুরস্কার পাবেন। সব সর্বোচ্চ যারা অ্যাক্টিভ থাকবেন লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে, এরকম দশজন দশজন বিশ জন পাবেন, ছেলে হোক মেয়ে হোক বিশটা গেঞ্জি দিব। এটা যেহেতু আপনারা কষ্ট করে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, এই জন্য। আর আপনারা যারা আসেন আমাদের দোকান অফারগুলো দেখে, ভিডিওগুলো দেখে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।